শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধেবেলা চটপটা জাতীয় জিনিস খেতে তো আমাদের কম বেশি প্রত্যেকেরই খুবই ভালো লাগে। সেরকমই একটি জিনিস আজকে তৈরি করছি। তার জন্য নিয়ে নিয়েছি একটু নারকেল কুচি, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। এটা একটা ভাজা মশলা, যার মধ্যে আছে ধনে, জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা। নিয়েছি সকালের বেশি হয়ে যাওয়া ঘুগনিটা একটু গরম করে নিয়েছি। আর নিয়েছি ফেটানো টক দই, একটু টমেটো সস আর একটু গ্রিন চিলি সস। আর নিয়েছি হোমমেড পাপড়ি। এই পাপড়িটা বানানোর জন্য হাফ কাপ আটা, হাফ কাপ ময়দা, দু চামচ বেসন, দু চামচ ঘি, নুন আর জোয়ান ভালো করে মিশিয়ে ছোটো ছোটো লেচি করে তারপরে কাঁটার চামচ দিয়ে ফুটো করে পাপড়ির আকারে ভেজে নিয়েছি। এই পাপড়িগুলো আরামসে কোনো এয়ারটাইট কৌটোয় রেখে দিলে দশ পনেরো দিন চলে যায়। যখনই কোনো চটপটা জাতীয় জিনিস খেতে হবে বের করে এরকম বানিয়ে নিলেই রেডি। তারপরে প্লেটে প্রত্যেকটা পাপড়ি একটা একটা করে সাজিয়ে নিয়েছি। সাইডের ছোট্ট প্লেটটা আমার ওই ছোট্ট দস্যুটার জন্য, ও যেহেতু ঝাল খাবে না তাই ওরটা একটু আলাদা করেছি। এবার পাপড়িগুলোর উপরে একে একে একটু ঘুগনি দিয়ে দেবো। ঘুগনি দেওয়ার পর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ওই নারকেল কুচি ছড়িয়ে দেবো। যদিও নারকেল কুচিটা অপশনাল, এর ওর জায়গায় যদি টমেটো, একটু শসা, ধনে পাতা দেওয়া যেত আরও দারুণ লাগতো, কিন্তু এর কোনোটাই আমার বাড়িতে নেই বলে নারকেলটা ছিল, তাই একটু নারকেলটা দিয়ে দিলাম। নারকেল দিতেও খারাপ লাগেনি খেতে। এরপর দিয়ে দেবো দই, ফেটানো টক দইটা। দইটা আগে থেকে ভালো করে ফেটিয়ে রাখতে হবে। ফেটানো টক দই দেওয়ার পর দিয়ে দেবো ওই টমেটো সসটা। তবে টমেটো সসের জায়গায় যদি হোমমেড তেঁতুলের চাটনি করা থাকে সেটা দিলে আরও দুর্দান্ত হয় খেতে, কিন্তু ওই হোমমেড তেঁতুলের চাটনিটাও আমার এই মুহূর্তে শেষ বলে কাজ চালানোর জন্য একটু টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু গ্রিন চিলি সস, আরও টেস্টটাকে বাড়ানোর জন্য আর একটু ঝালটাকেও বাড়ানোর জন্য। দিয়ে দেবো ওই ভাজা মশলাটা। এই ভাজা মশলাটা দিলে চাট জাতীয় কোনো জিনিস খেতে দুর্দান্ত লাগে। তারপরে দিয়ে দেবো ঝুরি ভাজা বা এরকম যদি কোনো নামকিন থাকে, এটা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। ব্যাস রেডি আমার এই চাট, আজকের সন্ধ্যের এই চাট। বাড়িতে বসে বসে সন্ধেবেলায় এরকম চাট পেলে পুরো সন্ধেটাই জমে যাবে।